বিএনপির তালিকাভুক্ত প্রার্থী শাহ আলম যদি তালিকা চেঞ্জ করে, তালিকা নবায়ন করে, সেটা পরের বিষয়। শাহ আলম ভাইয়ের প্রার্থিতা আপনাদের আনতে হবে। এই পরিস্থিতি আগেও বিএনপিতে ছিল না, এখনো নেই। শাহ আলম ভাই যদি এমপি হয়, তার বিশেষ কোনো বাহিনী থাকবে না। এক ঘন্টার নোটিশে আমরা শত শত নেতা কর্মী নিয়ে সমাবেশ করার যোগ্যতার প্রমাণ নারায়ণগঞ্জ শহরে আমরা ভেসে আসি নাই। তো প্রার্থী কিন্তু শাহ আলম ভাই রয়েছেন। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? বিএনপির তালিকাভুক্ত প্রার্থী শাহ আলম যদি তালিকা চেঞ্জ করে, তালিকা নবায়ন করে, সেটা পরের বিষয়। আমি এখনো মনে করি আমাদের প্রার্থী বিএনপির প্রার্থী আলহাজ মোহাম্মদ শাহ আলম, এটা নিয়ে কোনো আলোচনা নেই, এটা নিয়ে কোনো আলোচনা নেই। শাহ আলম ভাইয়ের প্রার্থিতা আপনাদের আনতে হবে। এই পরিস্থিতি আগেও বিএনপিতে ছিল না, এখনো নেই। এর নীতি নির্ধারণী সিদ্ধান্ত বেগম খালেদা জিয়া দেন, তারেক রহমান দেন। তবে বিএনপির নেতা কর্মীরা অবশ্যই অবশ্যই ভালো লোকের পক্ষে। আমরা নিঃসন্দেহে বলতে পারি, শাহ আলম ভাই যদি এমপি হয়, তার বিশেষ কোনো বাহিনী থাকবে না। শাহ আলম ভাই যদি এমপি হয়, কোনো মেল ইন্ডাস্ট্রিতে কারো চাঁদা দিতে হবে না। শাহ আলম ভাই যদি এমপি হয়, এলাকায় দারিদ্ররা খুব কষ্ট করবে না। সকলদের পাশে সে সকল সময় পারিবারিকভাবেই তারা রয়েছেন। আর যদি নির্বাচিত হন, তাহলে তো সাথে রাষ্ট্রও থাকবে, ঠিক না? আমাদের কাজটা কি? আমাদের কাজটা এই শাহ আলম ভাইকে সঠিক পথে ব্যবহার করা। আমি বিনয়ের সাথে নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আপনারা নেতা হয়েছেন, জনগণের ঘাম দিয়ে, ঝরানো পরিশ্রম দিয়ে হয়েছেন, কিন্তু মুনাফিকি করবেন না। নিবে নিজের অবস্থান ঠিক রাখবেন, কর্মীদের সাথে নেতার পরিচয় করাবেন না, তাহলে কিন্তু এই নেতৃত্ব থাকে না, ধ্বংস হয়ে যায়। আজকের অনুষ্ঠানে যে যতটুকু পরিশ্রম করেছে, আপনাদের নেতা আমাদের নেতা শাহ আলম ভাইয়ের পঙ্খুনে পঙ্খুনে জানা উচিত। যদি আপনারা না জানিয়ে রাখেন, বরকা পরে নিজেরা করতে চান, তাহলে আপনাদের মুখোশ কিন্তু কর্মীরা খুলে দিবে। আমি সাবধান করে দিতে চাই, কোন রকম দল নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। আপনারা জানেন, নারায়ণগঞ্জের না বাংলাদেশের গডফাদার শামীম ওসমান, তার বিরুদ্ধে উনিশশো নব্বই সাল থেকে কথা বলে, নিজের অবস্থান থেকে এক পাও পিছনে যায়নি।
অতএব বিএনপিতে এত বড় মাসেল কারণেই বিএনপি নিয়ে ছিনিমিনি খেলবেন। পুরা পরিবার নিয়ে কষ্ট করেছি বিএনপির জন্য। সেই বিএনপি কোন নেতা নিয়ে নষ্ট করে দিবে তা কিন্তু হতে দিব না। নারায়ণগঞ্জ শহরে আমরা ভেসে আসি নাই, এনায়েতনগর তো আমার জন্মভূমি। ওই এক ঘন্টার নোটিশে আমরা শত শত নেতা কর্মী নিয়ে সমাবেশ করার যোগ্যতার প্রমাণ। গভীর।